প্রথম বলি, খুব ভালো করে বুঝুন, পিতা মাতার খেদমত পিতা মাতাকে দিলে, ভাই বোনকে দিলে কমে না, কমে না, বাড়ে। কথা কি বুঝেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আরাদা ইউনসা ফি আজালিহি ওয়া ইউবারাকা লাহু ফি রিজকিহি ফালিয়াসিল রাহিমাহু। যদি কেউ চায় যে তার রিজিকে বরকত হোক, চান নাকি আপনারা? যদি কেউ চায় যে তার আয়ুতে বরকত হোক, চান নাকি আপনারা? রিজিকে বরকত হলে, আয়ুতে বরকত চাইলে নবীজি একটা পরামর্শ দিয়েছেন, ওটা পরে বলবো, আমি আগে একটা পরামর্শ দিই, দেব। আমাদের পাকশির মাহফিলে দুটো ছাগল মানত করেন, হ্যাঁ, একটা অন্তত করেন, হ্যাঁ। খুব ভালো করে বুঝুন, পীর মাশায়েখদের হাদিয়া দেওয়া এটা জায়েজ কাজ, সওয়াব আছে যদি আল্লাহকে খুশি করতে দেন। কিন্তু এতে বিপদ কাঁদে, মিছে কথা। কোথাও কোরআন হাদিসে নেই যে পীর মাশায়েখের হাদিয়া দিলে আলেম ওলামার আলেম ওলামাদের হাদিয়া দিলে আল্লাহ খুশি হয়, আল্লাহর মহব্বতে নেককার মানুষদের হাদিয়া দিলে আল্লাহ খুশি হয়, আল্লাহ আরশের ছায়া আশ্রয় দেয়, সব আছে, বিপদ কাটার কথা নেই। বিপদ কাটে কিসে, আয়ু বাড়ে কিসে, রেজেকে বরকত হয় কিসে? বাবা মাকে দিলে, ভাই বোন রক্ত সম্পর্কের আত্মীয়দের দিলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমার আয়ুর বরকত চাও, রিজিকের বরকত চাও, তুমি পিতামাতা এবং পিতামাতার মাধ্যমে যে রক্ত সম্পর্কের আত্মীয় পেয়েছো তাদের আত্মীয়তা রক্ষা করো, সুসম্পর্ক বজায় রাখো, আল্লাহ আয়ুও বাড়িয়ে দেবেন, রিজিকেও বরকত।